নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচন, পশ্চিমবঙ্গের যে কটা সিট বা যে কটা লোকসভা কেন্দ্র নিয়ে চর্চা হচ্ছে তার মধ্যে অন্যতম বসিরহাট লোকসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে এই লোকসভা কেন্দ্রে 2019-এর লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী নুসরত জাহান। তো সেই নুসরত জাহানকে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের জনগণ যারা ভোটার আছেন তারা তার উপস্থিতি বসিরহাট লোকসভা কেন্দ্রে দেখেছেন কতটা, সেটা জনগণই বলতে পারবে। আর কয়েকদিন আগে বসিরহাটে যে আন্দোলন হয়েছে, যে প্রতিবাদ হয়েছে, সেই সময় তার কিন্তু দেখা মেলেনি এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। তো সেখানে সংবাদ মাধ্যম যেখানে তাকে প্রশ্ন করেছিল তার উত্তরে তিনি বলেছিলেন যে 174 ধারা সন্দেশখালীতে লাগু আছে, যার জন্য তিনি যেতে পারছেন না। কথাটা কিন্তু 174 নয়, 144 ধারা। তো যাক, তিনি যেটা বলেছেন সেটা বলেছেন, সেটা তার ব্যাপার। এবার প্রার্থী করা হয়েছে তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলামকে, এবং আইএসএফও এখানে প্রার্থী দিয়েছে, বামফ্রন্টও এখানে প্রার্থী দিয়েছে, আর ভারতীয় জনতা পার্টি এখানে প্রার্থী করেছে এই সন্দেশখালী প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। আপনারা সকলে জানেন, ইতিমধ্যে প্রধানমন্ত্রী স্বয়ং রেখা পাত্রর সঙ্গে ফোনে কথা বলেছেন। এবার আপনাদের মনে হতে পারে কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে, যেখানে 2019-এর লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, সেখানে সেই প্রার্থী নেই, প্রার্থী কিন্তু বদল করা হয়েছে। তাহলে তৃণমূলের কি কোনো সংশয় ছিল যে এখানে যদি আবার নুসরত জাহানকে প্রার্থী করা হয় তাহলে জিতে আসতে পারবে না? হয়তো তার জন্য তাকে চেঞ্জ করা হয়েছে, এরকম কিছু হয়ে থাকতে পারে, সেটা তাদের ব্যাপার। তো এখানে সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর বসিরহাট লোকসভা কেন্দ্রে, আপনারা সকলে জানেন। এবার আসি আইএসএফ এর কথায়। আইএসএফ নতুন দল হিসাবে আমরা দেখেছি 2021-এর বিধানসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে তার দুটি বিধানসভা কেন্দ্রে আমরা প্রার্থী দিতে দেখেছি, আর সেখানে দ্বিতীয় পজিশন দখল করেছে বা সেকেন্ড পজিশন দখল করেছিল আইএসএফ প্রার্থী দুজন। এক বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র, দুই হারোয়া বিধানসভা কেন্দ্র। এই দুটি কেন্দ্রে আইএসএফ তাদের পরিচয় দিয়েছে যে তারা নতুন দল হিসাবে তারা সেকেন্ড পজিশন দখল করেছে। এবার 2024-এ কি হতে পারে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে? সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর, এই সংখ্যালঘু ভোট কোন দিকে যেতে পারে? দেখুন, 2019-এর লোকসভা নির্বাচনে প্রায় 54.56% ভোট নিয়ে এখানে বিশাল ব্যবধানে নুসরত জাহান জয়লাভ করেছিলেন। তৃণমূল কংগ্রেস কি পারবে সেই ভোট ধরে রাখতে? যদি আমরা দেখি 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানেও কিন্তু এই 7টি বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়যুক্ত হয়েছে বা এমএলএ নির্বাচিত হয়েছে। এবার তাদের প্রাপ্ত ভোটটা যদি দেখি, 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রায় 8,20,000-এর সামান্য কিছু ভোট পেয়েছে তারা। বিজেপি এখানে ভোট পেয়েছে 4,36,000, সামান্য কিছু বেশি 2021-এর বিধানসভা নির্বাচনে 7টি বিধানসভা কেন্দ্র মিলে। আর আইএসএফ সেখানে 97,000-এর সামান্য কিছু ভোট বেশি পেয়েছে। তো মূলত যে তিনটি দলের কথা বললাম, বামফ্রন্টের এখানে 2019 সালের লোকসভা নির্বাচনে 4.77% ভোট পেয়েছিল এবং কংগ্রেস সেখানে ভোট পেয়েছিল 7.27% 2019-এর লোকসভা নির্বাচন। তো কংগ্রেস এখানে প্রার্থী দেবে কি দেবে না এখনো পর্যন্ত জানা যায়নি। তো এখানে মূলত এখনো পর্যন্ত নির্বাচনী যে লড়াই বা প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে চারটি দলের। তো এই আইএসএফ যে সংখ্যালঘু ভোটের একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, আইএসএফ যে সংখ্যালঘু ভোট টানবে বা আইএসএফ যে সংখ্যালঘু ভোট আইএসএফ এর দিকে যাবে, তার প্রমাণ কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনের থেকে জানা গেছে। নতুন দল হিসাবে 1 লাখের কাছাকাছি প্রায় ভোট পেয়েছে। এবার যদি এই আইএসএফ বসিরহাট লোকসভা কেন্দ্রে 15-20% ভোট নেয়, তাহলে কিন্তু এই তৃণমূল কংগ্রেসের চিন্তার কারণ হতে পারে। এদিকে বামফ্রন্ট যদি তাদের ভোটটা ঠিক রাখে বা একটু ঘুরে দাঁড়াতে পারে, 5-6% ভোট নিতে পারে, তাহলে কিন্তু খাতা কলমে না হলেও আমরা দেখতে পাবো ত্রিমুখী লড়াই বা হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই। আর এই ত্রিমুখী লড়াইতে কে যে এখান থেকে জয়লাভ করবে সেটা বলা বড় মুশকিল। দেখুন, এই সংখ্যালঘু ভোটে যদি আইএসএফ ভাগ বসায় বা বামফ্রন্ট ভাগ বসায়, আর বিজেপি আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে রেখা পাত্রকে নিয়ে শুভেন্দু অধিকারী যে র্যালি করেছে, যে পদযাত্রা করেছে, সেই পদযাত্রাতে আপনারা মানুষের উপস্থিতি লক্ষ্য করতে পেরেছেন, আপনারা দেখেছেন। এবং সাথে সাথে সংখ্যালঘু ভাইয়েদের যে উপস্থিতিও দেখা গেছে, তাদের একটা উচ্ছ্বাসও দেখা গেছে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে যে রোড শো বা পদযাত্রা হয়েছে। সংখ্যালঘু ভাইয়েদের সঙ্গে সাক্ষাৎ করতে বা কথা বলতে দেখা গেছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আর এই সন্দেশখালীর মুখ রেখা পাত্র, তাকে প্রার্থী করেছে বিজেপি, সেখানে কিন্তু একটা চমক দিয়েছে বিজেপি। যদি এই তাদের যে প্রাপ্ত ভোট ছিল 2019-এর লোকসভা নির্বাচনে, তার থেকে যদি 5% ভোট বাড়িয়ে নিতে পারে, তাহলে কিন্তু এখানে ত্রিমুখী লড়াই হচ্ছে। আর এই ত্রিমুখী লড়াইয়ে বিজেপি হয়তো এখানে চমক দিলেও দিতে পারে। আর এটাও বলছি যে আইএসএফ যদি এখানে সংখ্যালঘু ভোটে নিজেদের দিকে টানতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেসের এখানে চিন্তার কারণ হবে। এটা আপনারাও দেখবেন, আপনারাও বুঝবেন যে কি হতে চলেছে। আর আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা জানাবেন। দেখুন, আমরা দেখেছি উত্তরবঙ্গেও 2019 সালের কিছু কিছু সিটে এই ত্রিমুখী লড়াইতে বিজেপি কিন্তু সেখানে জয়লাভ করেছিল, আপনাদের মনে থাকবে। 2024-এও তেমন কিছু সিট আছে যেসব সিটে ত্রিমুখী লড়াইয়ে বিজেপি হয়তো বেরিয়ে যেতে পারে। তার মধ্যে অন্যতম একটা লোকসভা কেন্দ্র এই বসিরহাট লোকসভা কেন্দ্র।
তাহলে আপনাদের যে মতামত, আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টে জানাবেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে আগামী দিনে কি হতে পারে, আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।